আমার প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুবই ভালো আছো। আজকে তোমাদের যে ক্লাসটি হবে অষ্টম শ্রেণীর বাংলা আষাঢ়ের কোন ভেজা পথে, এটি একটি গান। কবি হলেন বিজয় সরকার। এই গানটি আমি সর্বপ্রথমে তোমাদেরকে শোনাবো আবৃত্তি করে, তারপর তোমাদের এই গানের সারমর্ম বোঝাবো, তারপরে প্রশ্ন উত্তরে আসবো লাইভ ক্লাসে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, শুনতে থাকো। কবিতাটির নাম আষাঢ়ের কোনো ভেজা পথে। কবি হলেন বিজয় সরকার। আষাঢ়ের কোন ভেজা পথে এলো এলো রে, এলো আমার দুরন্ত শ্রাবণ, আমার এমনি দিনে মনের কূলে লেগেছে ভাঙন, এলো রে, এলো আমার ঘর ভাঙা শ্রাবণ। চূর্ণী নদীর ঘূর্ণি পাখে যেথা পড়ল চর, সেই চরেতে বেঁধেছিলাম বসতি এক ঘর। আমার সে ঘর ভেসে গেল দিন কয়েক পর এসে এক প্লাবন, এলো রে, এলো আমার দুরন্ত শ্রাবণ। ছায়াভিটে হিজল গাছের জলপরি কন্যা, উদাস চোখে চেয়ে দেখে শ্রাবণের বন্যা। আমি কাঁদি তাহার কান্না, তার কি নাই কাঁদন, এলো রে, এলো আমার ঘর ভাঙা শ্রাবণ। মেঠো আগুন নেভে রে জলের ছিটে লেগে, রাবণের চিতা নেভে না বন্ধু শ্রাবণের মেঘে। ও সে আগুন জলে দ্বিগুণ বেগে দুঃসহ দাহন, এলো রে, এলো আমার দুরন্ত শ্রাবণ। শ্রাবণ আবার আসিল ফিরে একটি বছর পর, ফিরে আসার আশা নাই রে বানে ভাসা ঘর। পাগল বিজয় বলে এমনই তোর বিধাতার বাঁধন, এলো রে, এলো আমার ঘর ভাঙা শ্রাবণ। তোমরা সমস্ত ছাত্রছাত্রীরা, তোমরা এখানে কবিতাটি, এই গানটি আবৃত্তি শুনলে, এরপর আমি তোমাদের সারমর্ম দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই কবি যে গানটি আবৃত্তি করলাম সেই গানটির হচ্ছে সারমর্মটি তোমরা লক্ষ্য করে দেখো। কবি বিজয় সরকার আলোচ্য আষাঢ়ের কোনো ভেজা পথে গানটিতে বলেছেন, আষাঢ়ের ভেজা পথে শ্রাবণ এসেছে। ভরা শ্রাবণের বৃষ্টির মতোই কবির মনেও ভাঙনের আভাস। শ্রাবণ যেমন ঘর ভেঙে দেয়, তেমনি কবির মনও আজ ভেঙে গেছে। চূর্ণী নদীর পাড়ে কবি যে ঘর বেঁধেছিলেন, শ্রাবণের এক প্লাবনে তার সেই ঘর ভেঙে খান খান হয়ে গেছে। তাহলে যদি প্রশ্ন করে যে কবি কোন জায়গায় ঘর বেঁধেছিলেন, তখন কি বলবে তোমরা?
তোমরা তখন বলবে চূর্ণী নদীর পাড়ে কবি ঘর বেঁধেছিলেন। বুঝতে পেরেছ? দুরন্ত শ্রাবণ এসে একদিকে কবির ঘর, অন্যদিকে কবির মন দুই ভেঙে দিল। সেই হাহাকার বুকে নিয়ে কবি পথে এসে দাঁড়ালেন। হিজল গাছে কবি কল্পিত যে জলপরী থাকে তার চোখেও আজ অশ্রুধারা যেন বয়ে চলেছে। কবি যেন সেই জলপরীর কান্নায় আজও কেঁদে চলেছে। সে কান্না ঘর ভাঙার কান্না, সে কান্না শ্রাবণের ধ্বংসের কারণে। শ্রাবণের জলের ছিটে লেগে মাঠের আগুন নিভে যায়, কিন্তু কবির বুকে ঘর হারানোর ফলে যে রাবণের চিতা জ্বলছে তা শ্রাবণের ধারায় কখনো নেভে না। শ্রাবণের প্রকৃতির দুরবস্থার সঙ্গে কবির মনের দুঃখ এক হয়ে গিয়ে রাবণের চিতার মতোই ধিকি ধিকিভাবে জ্বলতে থাকে। কবি তাই শ্রাবণকে দুরন্ত আখ্যা দিয়েছেন। তার কোনো শেষ হয় না। পরের বছর শ্রাবণ যখন ফিরে আসে তখন কিন্তু আর বন্যা ভেসে যাওয়ার সেই ঘরবাড়ি কোনো কিছুই ফিরে আসে না। ভনিতার তাই কবি বলেন, বিধাতার এমনই বিধান। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের একটু শব্দার্থ দেখাবো, তোমরা শব্দার্থগুলো একটু দেখো। এখানে তোমরা লক্ষ্য করে দেখো যে আষাঢ়ের কোনো ভেজা পথ যে গানটি ছিল বা আবৃত্তি করেছিলাম, সেই গানটির কিন্তু যেগুলো ছোট ছোট শব্দ রয়েছে, যেগুলি শব্দের অর্থ তোমরা বুঝতে পারছো না, সেই অর্থগুলো একটু দেখাই, তোমরা দেখো। ভাঙন, ভাঙন কথার অর্থ হচ্ছে কি ভাঙা। উদাস কথার অর্থ হচ্ছে কি আনমনা। ছায়াভিটের অর্থ হচ্ছে কি ছায়া ঘেরা ঘর, ঘর ভাঙা ভেঙে পড়া ঘর। ঘূর্ণিপাকে মানে জলস্রোতে, প্লাবন মানে বন্যা, চর মানে নদীর মাঝে জেগে ওঠা ভূমিভাগ, দুঃসহ মানে সহনীয় নয়, দাহন মানে জ্বলন মানে জ্বলছে, আগুন জ্বালাকে দাহন, বানে ভাসা মানে বন্যায় ভেসে যাওয়া। রাবণের চিতা বলতে কথিত আছে রাবণের চিতার আগুন কখনো নেবে না, চিতা বলতে আগুনের, হ্যাঁ, আগুন কখনো নেবে না। কাঁদন বলতে কান্না, দুরন্ত বলতে দুর্দান্ত, বসতি মানে বাসভূমি মানে যেখানে বসবাস করে, ভিটে বলতে বাড়ি মানে যেখানে ঘর বানিয়ে রাখা হয় সেটা হচ্ছে ভিটে বলা হয়, তাকে আমরা সেই ভিটে বাড়ি বলি। বিধাতা বলতে ঈশ্বর, কূলে, কূলে কথার অর্থ হলো তীরে, তীরে অর্থাৎ মানে নদীর কাছে, ঠিক আছে, তীরে। মেঠো বলতে মাঠের, উদাস মানে আনমনে, তারপর এখানে একটু বিপরীতার্থক শব্দ একটু দেখিয়ে দিই, যেগুলি পরীক্ষায় আসে। ভেজার বিপরীত হচ্ছে শুকনো, হ্যাঁ, ভাঙনের বিপরীত গঠন, দুরন্তের বিপরীত শান্ত, নেভের বিপরীত জলে, আশার বিপরীত নিরাশা, বন্যার বিপরীত খরা, ভাষা বিপরীত ডোবা, কান্নার বিপরীত হাসি, মেঠোর বিপরীত মাঠের, চূর্ণির বিপরীত বাংলার একটি নদী বিশেষ। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যেগুলি দেখেছো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, আর এই গানটি সমস্ত প্রশ্ন উত্তর কিন্তু লাইভ ক্লাস দেখাবো আর কিছুক্ষণের মধ্যে, তোমরা দেখতে থাকো। আর যারা অন্যান্য ক্লাস দেখোনি, আমাদের প্লেলিস্টে ভিজিট করো, সমস্ত প্রশ্ন উত্তর class 8 বাংলার প্লেলিস্টে তোমরা আমাদের চ্যানেলে গিয়ে দেখতে থাকো। পরবর্তী প্রশ্ন উত্তর তোমরা দেখতে থাকো। এই পরের ক্লাসে তোমরা পরের ভিডিওটি দেখো।